আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমানে মাসের শেষের দিকে সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু আগের তুলনায় অনেকটা বেশি, যেটা আকাশ ছোঁয়া বলা যায়। কারণ সর্বোচ্চ রেট রয়েছে আজকে, সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 56 পয়সা। কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো আলরাজি থেকে 32 টাকা 52 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 01 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 33 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে 32 টাকা, ট্রান্সফাস্টে 32 টাকা 03 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে 32 টাকা 03 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 21 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 05 পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 32 টাকা 52 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 36 পয়সা এবং বিকাশে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 56 পয়সা, যেটা সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। এনজাস থেকে 32 টাকা 45 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 39 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 50 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 24 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে দিচ্ছে 32 টাকা 30 পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।